দান করার ক্ষেত্রে, খরচের ক্ষেত্রে মিতব্যয়ী হও, একেবারে গলা বন্ধ করে রাখছে, কাউকে কিচ্ছু দেবো না, নিজেও খাবো না, এটা যেন না হয়। আবার যখন খরচ করতে গেছে একেবারে দেউলিয়া হয়ে গেছ, এটাও নিষেধ করা হয়। তবে ভালো কাজে দিলে দেউলিয়া হয় না, এটা আগে বলেছি। এটা হলো ব্যক্তিগত খরচের ক্ষেত্রে বলা হচ্ছে। ব্যক্তিগত খরচের ক্ষেত্রে এমন যেন না হয় যে আমি কিছুই প্রয়োজনীয় খরচ করব না, অথবা এমন যেন না হয় যে আমি প্রয়োজনীয় খরচ নয়, যেটা অপ্রয়োজনীয় সেখানে যে সেটাখানে আমি অত প্রয়োজনীয় খরচের ভিতরে বাড়তি বাড়তি জিনিস কিনে ঘর সংসার পূর্ণ করে ফেলবো, এটাও শরীয়তে বলে না। কারণ আপনার সম্পদ এটা অবশ্যই আপনার হেফাজতের দায়িত্ব রয়েছে, নষ্ট করার অনুমতি আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ তাআলা এরপর বলছেন ইন্না রব্বাকা ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যার জন্য ইচ্ছা তার জন্য রিজিক প্রশস্ত করে দেন, ওয়া ইয়াকদির, এবং কখনো কারোর জন্য ইচ্ছা তিনি কমিয়ে দেন। ইয়াকদির অর্থ এখানে কমিয়ে দেয়া, কমিয়ে দেয়া। ইন্নাহু কানা বিইবাদি খাবীরান বাসীরা, আল্লাহ ভালো করে জানেন কাকে সম্পদ দিতে হবে, দিলে সে কাফের হয়ে যাবে না। আবার ভালো করে জানেন কাকে সম্পদ দিলে সে হালালে ব্যয় করবে, সেই অনুসারে আল্লাহ সম্পদ দান করেন। সম্পদ চাইলে অনেকে সম্পদ চায় নাই পায় নাই বলে অনেকে আবার কাফের হয়ে যায়, কিন্তু কাফের হওয়ার জায়গা নয় এটা। আল্লাহ তাআলা ভালো জানেন যে সম্পদ কাকে দিতে হবে, তিনি যতটুকু মঞ্জুর করেন এর বাইরে কেউ কোনোদিন পাবে না। সুতরাং তিনি যেটা মঞ্জুর করেছেন সেটাই আমাদেরকে গ্রহণ করতে হবে। তিনি জানেন বান্দার ব্যাপারে, তিনি ভালো করে জানেন। খবির ও বাসির, খবির ও বাসির তিনি, অর্থাৎ বান্দার সম্পর্কে তিনি ভালো খবর রাখেন, কাকে সম্পদ দিতে হবে। বাসির তিনি সব কিছু দেখছেন, তাকে খবর সংবাদ দিতে হবে তিনি জানেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খরচ দিতে পারবো না, খাওয়াতে পারবো না, অভাব খাওয়াইতে পারবো না, এই আশায় সন্তান হত্যা করো না। সন্তান হত্যা কি করে মানুষ? করে। কিভাবে করে জানেন? তথাকথিত পরিবার পরিকল্পনার নামে জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতি আবিষ্কার হয়েছে, অধিকাংশই মনে করে সন্তান, এত সন্তানকে কিভাবে খাওয়াব। হ্যাঁ, কিছু কিছু মানুষের রোগ থাকতে পারে, অসুখ থাকতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু যারা মনে করে এত সন্তানকে কিভাবে খাওয়াবে, সেই ব্যক্তি কি নিজে রাজ্জাক? রাজ্জাক কে? আল্লাহ। তাহলে সে কেন এই রিজিকের ভয় করতেছে যে আমি অভাবের তাড়নায় তাদের খাওয়াতে পারবো না? সেই ব্যক্তি অবশ্যই কি করতেছে? আল্লাহ তাআলার দায়িত্ব নিজে নেয়ার চেষ্টা করতেছে। আল্লাহ তাআলার জন্য বলতেছেন নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমরা তাদেরকে আগে রিজিকের ব্যবস্থা করি, তারপর তোমাদের রিজিকের ব্যবস্থা করি। ছোট বাচ্চার রিজিক আপনি মনে করেন আপনি দিচ্ছেন, এটা ভুল ধারণা। জগতের সকল প্রাণী, জগতের সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা কে করে? আল্লাহ। তো আপনার সন্তানের রিজিকের ব্যবস্থা তিনি করবেন না, এটা আপনাকে কে বলল?
আপনার সন্তান রিজিকের ব্যবস্থা তিনি করবেন। কারণ যদি আল্লাহ এমন মাছের রিজিকও দিতে পারেন যেই মাছ তিমি মাছে ধরেন, তিমি মাছের রিজিকের ব্যবস্থা আমার রব্বুল আলামিন প্রতিদিন করেন। তিমি মাছ কিন্তু কোনো রিজিক ব্যবস্থাপনা করে না নিজে, প্রতিদিন বের হয়, খাবার খেয়ে সে খুশি থাকে। আল্লাহ কোরআনে কারীম এই জন্য বলেছেন, ওয়া কাআইয়িম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা। অনেক প্রাণী আছে যেগুলি রিজিক তারা সংগ্রহ করে না, আল্লাহ সেগুলি রিজিকের ব্যবস্থা করে দেয়। আপনি কি দেখেন না একটা গরুর রিজিক কি গরু ব্যবস্থাপনা করে? মানুষ ব্যবস্থাপনা করে। ছাগলের রিজিক ছাগল ব্যবস্থাপনা করে, বরং তারা পাইলে একদিনে সব খেয়ে সাবার করে ফেলে। তারা আগামী দিনে চিন্তা করে না, তাদেরকেও তো আল্লাহ রিজিক দিচ্ছে। আপনার সন্তানকে রিজিক দেবেন, আপনি এটা কিভাবে বুঝলেন? যারা আজ এই চিন্তায় তথাকথিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবলম্বন করেছেন যে সন্তানকে খেতে দিতে পারবো না, তারা শিরকে লিপ্ত রয়েছেন। কারণ সন্তানকে খেতে দেওয়ার মালিক কে? আল্লাহ। আপনি নিজের হাতে এটা নেয়ার চিন্তা করেন না। তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ বলছেন নাহনু নারযুকুহুম, আমরা তাদেরকে রিজিক দেই, ওয়া ইয়াকুম, তোমাদেরকেও রিজিক দেই। তাদের রিজিকের ব্যবস্থা তিনি আগে থেকে করে রেখেছেন। কখন? মায়ের পেটে যখন সন্তান থাকে তখন চারটা জিনিস লেখা হয়। এক নম্বর হচ্ছে লোকটার বয়স কতদিন হবে, দ্বিতীয় হচ্ছে লোকটার রিজিক কি কি হবে। রিজিক এর আগেও লেখা হয়েছে পঞ্চাশ হাজার বছর আগে, পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে। আবার একটা ব্যক্তির জীবনব্যাপী বাজেট হয়, এইখানে তার জীবনে লেখা হয় কি কি সে খাবে, তারপরে কি কি আমল করবে সেটাও লেখা হয়, সৌভাগ্যশালী দুর্ভাগা এটাও লেখা হয়। চারটা জিনিস লেখা হয়। রিজিক কিন্তু নির্ধারিত। একটা মানুষের রিজিক এর আগে থেকে নির্ধারিত, দুনিয়া আসার আগে থেকে নির্ধারিত থাকে। সুতরাং রিজিক দিতে পারবো, রিজিক দিতে পারবো না, খাবার দিতে পারবো না, এই আশায় যদি কোনো কেউ সন্তান হত্যা, সন্তান না আনার পথ বন্ধ করে দেয়, তাহলে সে আল্লাহর উপর ঈমানের তার ত্রুটি রয়েছে। রিজিকের ব্যবস্থা করে কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ রিজিকের ব্যবস্থা করে না। আল্লাহ তাআলা এরপর বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, ব্যভিচারের কাছেও যেও না। প্রিয় ভাইরা, ব্যভিচারের কাছে কেমনে যায়? ব্যভিচারের কাছে যায় প্রকাশ্য অপ্রকাশ্য দুই রকমের ব্যভিচার আছে। একটা হচ্ছে আপনি জানেন যে ব্যভিচার ওখানে হয়, এটা প্রকাশ্য জায়গা। আরেকটা হচ্ছে অন্ধকারে কেউ ব্যভিচার করছে। দুইটা জিনিস, উভয়টার কাছেও যাওয়া যাবে না। যেই জিনিস আপনার ঘরে আছে, যেই জিনিস আপনার হাতে আছে, যেই জিনিস দিয়ে আপনার সন্তান নষ্ট হচ্ছে, পর্নোগ্রাফিতে আক্রান্ত হচ্ছে, এগুলি সবই কিন্তু ব্যভিচারের পথকে রচনা করতেছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার কাছেও যেও না। যে সমস্ত সন্তান আজ বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা পড়াচ্ছেন যেখানে বেবিচার শিক্ষা দেয়া হচ্ছে, নাম দিচ্ছে তাঁবু ভাঙ্গা, নাম দিচ্ছে তাঁবু ভাঙ্গা, বুঝেন কিনা? সেখানে অনেক জায়গাতে আপনি গিয়ে পাবেন যে এখানে নারী পুরুষ একসাথে একই রুমে রাখা হচ্ছে, ছেলে মেয়েকে একসাথে একই রুমে রাত্রি যাপনের ব্যবস্থা করা হচ্ছে। এমনকি এমন অনেক প্রতিষ্ঠান বাংলাদেশেই আছে যেখানে একসাথে ছেলে মেয়েদেরকে বিভিন্ন রকমের শারীরিক কসরত দেখানোর ব্যবস্থাপনা করা হচ্ছে এবং তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে এমন জিনিস যেগুলির কারণে যৌন সুরসুরি শুধু বেড়ে যাচ্ছে। এবং এগুলি সবই কিন্তু আপনার আল্লাহর নির্দেশের বিপরীত। আল্লাহ বলছে ওয়ালা তাকরাবু জিনা, জিনার নিকটেও তোমরা যেও না, ইন্নাহু কানা ফাহিশাতান, এটা অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, খারাপ পথ। সবচেয়ে খারাপ পথ হচ্ছে জিনার পথ। আর জিনার পথকে এখন যারা রচনা করতেছে ওদেরকে আপনার না কি নাম দেন জানেন? স্টার। স্টার নাম দিচ্ছেন। স্টার বুঝেন? তারকা। ওরা কি তারকা হওয়ার যোগ্য? ওরা কি নিকৃষ্ট নাপাক মানুষগুলোকে আপনারা তারকা নাম দিচ্ছেন? আর ওদের চরিত্র জানার জন্য, শোনার জন্য, ওদের অবস্থা জানার জন্য, ওরা কি করেছে দেখার জন্য পয়সা খরচ করে আপনার সেটা নষ্ট করতেছেন। আপনার সন্তানদেরকে ওইভাবে বড় করতেছেন। তারা সাহাবায়ে কেরামকে চিনে না, নবীদের নাম শুনে নাই, ইমামদের নাম শুনে নাই, মুহাদ্দিসদের নাম শুনে নাই, কিন্তু ওই তথাকথিত যারা ওই হারাম কাজ করে বেড়াচ্ছে, বেবিচার করে বেড়াচ্ছে, ওদের অনেকেরই নাম তাদের মুখস্থ আছে এবং অনেকের গান তারা শুনতেছে, অনেকের গান অন্ধকারের পর দেখতেছে, অনেকের জন্য অনেকের গান তারা কানের মধ্যে ঠোসা লাগায় শুনতেছে। আপনি দেখবেন অনেককে কানের মধ্যে লাগায় রাখছে, কি লাগাইছে আপনি শুনতে পান না, ঠিকই দেখবেন যে গান শুনতেছে, এমন এমন সব গান শুনতেছে যেগুলো জিনাকে জিনাকেও জিনার পথকে উন্মুক্ত করে দেয়। মনে রাখবেন, এই গানের এই জিনিসটা শয়তান শুধুমাত্র চালু করে দিয়েছিল প্রথম। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে তুমি যাকে ইচ্ছা তাকে পারো, ওয়াজলিব আলাইহিম বিসাউতিকা, তোমার শব্দ দিয়ে যাকে তুমি আকৃষ্ট করতে পারো করো। এইটা গানগুলি হচ্ছে শয়তানের স্বর। শয়তান এগুলি দিয়ে শুধুমাত্র আক্রমণ করে, এগুলি দিয়ে মানুষকে এই ঈমান থেকে দূরে সরে ব্যবস্থাপনা করে। আপনার ঘরে যদি গান বাজে, আপনার মোবাইলে যদি গান বাজে, আপনার পরিবারের সন্তান যদি গান শোনে এবং যদি কোনো গান শোনাকে উৎসাহ দেওয়া হয়, গান জন্য যদি কোনো আজ ডিগ্রি দেয়া হয় এবং গানের জন্য সার্টিফিকেট দেওয়া হয়, গান শেখার জন্য সন্তানকে সেখানে পাঠিয়েছেন, একটা কোর্স করিয়েছেন, আপনি কতটুকু আল্লাহর বিরোধিতা করছেন আপনি কি চিন্তা করেছেন? আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক।
আল্লাহ যেটাকে বৈধ করেছেন, হালাল যে বৈধতা, তার বাইরে কাউকে তোমরা হত্যা করো না। হালাল আল্লাহ কখন কোথায় বৈধ করেছেন? কয়েকটি জিনিসে বৈধ করেছেন। যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যভিচার করে, তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। বিবাহিত কেউ ব্যভিচার করলে তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কে বাস্তবায়ন করবে? রাষ্ট্র, ব্যক্তি নয়। রাষ্ট্র, ব্যক্তি নয়। অনুরূপভাবে কেউ যদি ইসলাম পরিত্যাগ করে অন্য ধর্মে চলে যায়, তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কে বাস্তবায়ন করবে? রাষ্ট্র, ব্যক্তি নয়। অনুরূপভাবে কেউ যদি কোনো কাউকে হত্যা করে, তার তার শাস্তি কি? মৃত্যুদণ্ড। কেউ কে বাস্তবায়িত করবে? রাষ্ট্র। অনুরূপভাবে কেউ যদি কোনো বাগী করে, বাগী অর্থ হলো বিদ্রোহী হয়, তাকে দমানোর জন্য হত্যা ইসলাম অনুমোদন করেছে, এইটা কে বাস্তবায়ন করবে? রাষ্ট্র, কোনো ব্যক্তি নয়, কোনো ব্যক্তি নয়। কেউ যদি কোনো বিদ্রোহ করে, কেউ যদি কোনো খারেজি হয়, রাষ্ট্রের বিরুদ্ধে আলাদা হয়, ইসলামী রাষ্ট্রকে ভিন্ন করতে চায়, তাকে হত্যা করার অনুমতি রাষ্ট্রপ্রধানকেও শরীয়ত দিয়েছে। এই পাঁচটির বাইরে আর কোথাও কেউ কাউকে হত্যা করার অনুমতি নাই। সুতরাং যারা হত্যা করছে, যারা বিভিন্ন জায়গাতে হত্যা করছে, গাড়ি দিয়ে হোক অথবা ঘায়েল করে হোক, অপরাধ করে হোক, নিরপরাধ মানুষকে হোক, তারা কিন্তু আল্লাহর নির্দেশের বিরোধিতা করছে। আল্লাহ বলছে, ওয়ালা তাকতুলু আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কাতলি ইন্নাহু কানা মানসুরা। যাকে অবৈধভাবে হত্যা করা হয়েছে তার ওলিকে আল্লাহ সাহায্য করবেন, এখানে ওয়াদা করেছেন। এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন আমি এই আয়াত তেলাওয়াত করছি সেদিন আমার মনে হয়েছে যে আল্লাহ তাআলা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে রাজত্ব দিবেন, কারণ তার বংশের লোক ওসমান ইবনে আফফানকে জুলমান মাজলুমভাবে হত্যা করা হয়েছে, এই জন্য তিনি রাজত্ব পাবেন। কারণ আল্লাহ বলছে ইন্নাহু কানা মানসুরা, তাকে তিনি সাহায্য করবেন। এই জন্য মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি সাহায্য পেয়েছেন এবং তিনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন। খলিফাতুল মুসলিমিন এবং মালিকুম মিন মুলুকিল মুসলিমিন, ইসলামের প্রথম রাজা এবং শশিক রাজা এবং ন্যায়পরায়ণ রাজা হিসাবে তিনি দুনিয়াতে ছিলেন এবং কাজ করে গেছেন। এর বিরুদ্ধে কথা বলার অধিকারও আমাদের নাই। তবে জানতে হবে, আল্লাহর তাআলার আল্লাহ তাআলার নিয়মের বাইরে যদি কেউ কাউকে হত্যা করে, অবশ্যই আল্লাহ তার পক্ষে তাকে সাহায্য করবেন, আল্লাহ ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা তারপর বলেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা ইল্লা বিল হক ইল্লা বিল্লাতী আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। ইয়েতিমের সম্পদের কাছেও যেও না, তবে যদি ব্যবসা করতে হয়, তাদের জন্য হেফাজত করতে হয়, সেটা করতে পারবে যতক্ষণ পর্যন্ত না তারা তাদের বয়প্রাপ্ত হচ্ছে, অর্থাৎ সম্পদ সঞ্চালনের মতো তাদের কাছে যোগ্যতা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এতিমের সম্পদ ব্যবহার করতে পারবেন না। আপনি শুধু তাদের সম্পদটাকে খরচ করতে, মানে খরচ এটাকে ব্যবসায় খাটিয়ে বড় করতে পারবেন, কিন্তু খরচ করে খরচ করে শেষ করে ফেলবেন এটা করা যাবে না। এটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়া আউফু বিল আহদি, আর তোমরা অঙ্গীকারকে পূর্ণ করো, যে অঙ্গীকার আল্লাহর সাথে করেছ, বান্দার সাথে করেছ। ইন্নাল আহদা কানা মাসউলা, যে অঙ্গীকার তোমরা করো আল্লাহ তাআলা সে অঙ্গীকার সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করবেন। আজ আপনার সাথে অঙ্গীকার করে গেছে অনেকে, কিন্তু ভুলে গেছে, আছে না এরকম? অনেকে আছে ওয়াদা করে গেছে, ভুলে গেছে। সেই ওয়াদা কিন্তু আল্লাহ তাআলা কিন্তু ভুলেন নাই, তিনি সবই মনে রাখছেন, তিনি সবই তার তার তিনি সবই হেফাজত করে রাখছেন। আল্লাহ বলছেন আহসাহুল্লাহ নাসুহু, তারা ভুলে গেছে, আল্লাহ সেটাকে হেফাজত করে রাখছেন। আল্লাহর হেফাজতের মধ্যে আপনার এ ওয়াদা রয়েছে, সুতরাং কি ওয়াদা করছেন কার সাথে, এটা আপনাকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা তারপর বলছেন ওয়া আউফুল কাইলা ওয়াল মি ইজা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, যখন ওজন করবে তখন যেন সঠিক ওজনটা হয়। লেনদেনের ক্ষেত্রে কি করতে হবে সেটাও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, এবং সুদৃঢ় ওজন, যেটা পাল্লা যেন ভালো ভার ভারী ভারো হয়, ওই এদিক সেদিক বাঁকা টাকা জিনিস দিয়ে ওজন করিও না, যেটা শুদ্ধ এটা দিয়ে তোমাকে ওজন করে নিতে হবে ও দিতে হবে। এটাই আল্লাহ তাআলা যালিকা খায়রুন ওয়া আহসানু তাউইলা, এটা উত্তম এবং পরিণামে প্রকৃষ্টতর আল্লাহ তাআলা বলছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে জিনিসে তোমার জ্ঞান নাই সে জিনিস করবে না, সে জিনিস বলবে না, সে জিনিস আমল করবে না। যে জিনিস আপনি জানেন না সেখানে কি বলবেন? আল্লাহ জানে। একটা শব্দ বাড়িয়ে বলবেন না। একটা শব্দ বাড়িয়ে বললে আপনাকে দলিল দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে। আল্লাহ সম্পর্কে অথবা আখিরাত সম্পর্কে আকীদার কোনো বিষয়ে একটা শব্দ বাড়িয়ে বলবেন, আপনার ঈমান চলে যাওয়ার জন্য অনেক সময় সেটা কারণ হয়ে যাবে। কারণ এমন এমন কথাও আপনার মুখ দিয়ে বের হতে পারে যেই কথাগুলো আল্লাহ সম্পর্কিত একটা মিথ্যাচার, আর আল্লাহ সম্পর্কে মিথ্যাচার করা হচ্ছে বড় গুনার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলছেন ওয়া আনতাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, না জেনে আল্লাহর উপর কথা বলা বড় গুনার অন্তর্ভুক্ত। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। এরপর আল্লাহ তাআলা বলছেন ইন্না সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। মানুষ যে কাজগুলি করে তিনটার বাইরে নয়, কোনোটা কি করে শুনে কথা বলে, বলে না শুনছি এটা হয়েছে, বাস্তবে কিন্তু নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন তোমার শোনা সম্পর্কেও জিজ্ঞাসা করা হবে, ওয়াল বাসারা, অনেক সময় দেখে করে, না দেখেও মিথ্যা কথা বলে, এই সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়াল ফুয়াদা, অনেক সময় বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে এরপরে একটা কথা বলে, যদি মিথ্যা হয় সেটার সেটা তো আল্লাহ তাআলা সেটা সম্পর্কে জিজ্ঞাসা করা হবেন। জ্ঞান জিজ্ঞাসা করা হবে। জ্ঞানের উৎস তিনটি একসাথে একই আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কেউ দেখে শুনে কথা বলে, কেউ অন্তর দিয়ে কথা বলে, কেউ বিবেক বিবেকের অবস্থায় কথা বলে। সার্বিক অবস্থাতে শোনা কথা, এটাও একটা, শোনাটাও একটা জ্ঞানের উৎস। এই জন্য প্রত্যেকটা বিষয় আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন যে তুমি যেটা জানো না এটা করেছো কিনা। এই জন্য দুনিয়ার বুকে যেই সময়টুকু আপনি পাবেন এই আল্লাহর জিকিরে কাটিয়ে দিবেন, এলিম অর্জনে কাটিয়ে দিবেন। শুধুমাত্র বসে বসে গল্প, মিথ্যাচার একে অপরের মধ্যে লাগিয়ে দেওয়া, এগুলি শরীয়ত অনুমোদন করে না, এগুলি কখনো করতে যাবেন না। এগুলি হচ্ছে আমাদের সমাজের বড় ব্যাধি, বড় ধরনের ব্যাধি। এইটা আমাদের সমাজে ওই ইয়াতে বসে বসে, চা দোকানে বসে বসে কত মানুষের যে গীবত গাওয়া হচ্ছে, কত মানুষের যে হারাম সম্পর্ক তুলে মিথ্যা কথা তুলে ধরা হচ্ছে, কত নারীর নামে বদনামি তোলা হচ্ছে, কত পুরুষের নামে মিথ্যাচার করা হচ্ছে, এগুলিকে এমনি যাবে না। হাসরের মাঠে কিন্তু এগুলি সম্পর্কে আল্লাহ আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের বুকে জমিনের বুকে গর্ব করে চলো না, অহংকার করে চলো না। জমিনের বুকে মারাহা অর্থ অহংকার করে চলো না। জমিনের বুকে কোনোভাবেই এমনভাবে চলো না যে আপনি কিছু একটা করতে সক্ষম হয়ে গেছেন। কারণ আল্লাহ বলে দিচ্ছেন ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, পাহাড়ের পাহাড়কে তুমি লান তাখরিকাল আরদা, জমিনকেও তুমি ফাটিয়ে ফেলতে পারবে না। মানুষ যে হাঁটে জমিনকে আলাদা করে ফেলতে পারে? পারে না। যতই চেষ্টা করুক না কেন উপর দিয়ে হাঁটতে হয়, জমিন ছিদ্র করে হাঁট চলতে পারে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি পাহাড়ের মতো উঁচু হতে পারবে না। তোমাকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন সাড়ে তিন হাত, এই সাড়ে তিন হাতে তোমাকে থাকতে হবে। তোমার হাতে একটু বেশি হলে আপনার সেনাবাহিনীর চান্স হতে অনেকে কান্নাকাটি করে, একটুর জন্য হতে পারি নাই। চেষ্টা করলেও আপনি একটুকু হইতে পারবেন না, নইলে আপনি ওখানে দৌড়াইতেন। আপনি অনেকেই বলে এই করে সেই করো, ওই যেটুকু করছো ওটুকুই, ইচ্ছা করলেও পাহাড়ের মতো উঁচু হতে পারবেন না। ওই আল্লাহ আপনার জন্য যতটুকু লিখছেন, চেষ্টা করে ওষুধ খেয়ে কিছু কিছু রোগ থেকে আটকে আছেন, বাঁকা ওষুধ হইতে পারবেন একটু এক ইঞ্চি দুই ইঞ্চি, কিন্তু এর চেয়ে বেশি আপনি যে পাহাড়ের মতো উঁচু হতে পারবেন না। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে যেভাবে প্যাট দিয়েছেন, রান দিয়েছেন, পা দিয়েছেন, মাথা দিয়েছেন, এর বাইরে আপনি নতুন কোনো কিছু বানাইতে পারবেন না। সুতরাং অহংকার কিসের করেন? পেটের ভিতরে বিশাল ময়লা নিয়ে চলাফেরা করেন, আবার মরার পরেও শরীরটা পচে যাবে, কিন্তু অহংকারের মানুষের শেষ নাই। মানুষ নিজে কোনো কিছু পেলে, কোনো দায়িত্বশীল হয়ে গেলে, কোনো দায়িত্ব পেয়ে গেলে সে যেন তখন ধরাকে সরা জ্ঞান করতে শুরু করে দেয়। ধরাকে সরা বুঝেন কিনা?
ধরা অর্থ পৃথিবী, সরা অর্থ হলো কলসি, অর্থাৎ সে মনে করে পৃথিবীটা কলসির মতো ভেঙে ফেলবে, এই জন্য সে যা ইচ্ছা তা করে বেড়ায়, যা ইচ্ছা তা করে বেড়ায়। কিন্তু ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আপনি দুনিয়াতে অহংকার করে গেলেও আখিরাতে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। যার অন্তরে অহংকার আছে, মিসকাল হাব্বাতিন, এক রাই পরিমাণ অহংকার থাকবে, সে কোনোদিন জান্নাতে যাবে না। দুনিয়ার বুকে এত জোরে হেঁটে আপনার লাভ নাই, এত কঠিনভাবে হেঁটে লাভ নাই, এত হাঁটার কসরত শিখানো আপনার দরকার নাই। অনেকে আছে হাঁটার কসরত শিখানোর জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যে হাঁটবে কি করে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হাঁটতেন, দ্রুত হাঁটতেন, যখন তিনি হাঁটতেন কান্নামা ইয়ান হাদর বিন সবাব, যেন তিনি উপর থেকে নিচে নামছেন, এইভাবে ঝুঁক সামনের দিকে ঝুঁকে হাঁটতেন, পিচিত হয়ে হাঁটা এটা অহংকারীদের লক্ষণ, সেটা তিনি করতেন না। যখন বসতেন তিনি স্বাভাবিকভাবে বসতেন, পায়ে পিছনের দিকে হাত দিয়ে কখনো তিনি বসতেন না। এবং যখন বস শুইতেন তখন চিত হয়ে শুইতেন, কিন্তু কখনো পায়ের উপর পা তুলে তিনি শুইতেন না, কারণ এটা অহংকারের বিষয় ছাড়া আর কিছু নয়, অহংকার ছাড়া আর কোনো কিছু নয়। অহংকার করতে আমার আল্লাহ যেমন নিষেধ করেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদেরকে নিষেধ করে গেছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি জমিনকে দু চৌচির করতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, লম্বা হয়ে পাহাড়ের মতো হতে পারবে না। কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, এর সবগুলি এতক্ষণ যা বলেছে, কি বলেছে? আল্লাহর হক সম্পর্কে বলেছে। আল্লাহর পরে কার হক বলেছে? পিতা মাতার হকের কথা বলেছে, তারপরে আত্মীয় স্বজনের হকের কথা বলেছে, তারপরে মানুষের লেনদেনের কথা বলেছে, তারপরে মানুষ দুনিয়ার বুকে আপনার চলন ফিরন কিভাবে সেটা বলেছে, আপনার স্বর কিরকম হবে সেটা বলেছে। এই সবগুলি বলার বলার পর আল্লাহ তাআলা বলছেন কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা। এই যা এতক্ষণ আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, এগুলির বিপরীতটা করা হলে, আল্লাহর নির্দেশের বিপরীতটা করা হলে সেটা হবে আল্লাহর কাছে সবচেয়ে হারাম কাজ, সেটা গ্রহণ করা হবে না। সুতরাং ইমানদারদের উচিত এই সূরার, সূরা কোন সূরা? সূরা বনি ইসরাইলের, সূরা বনি ইসরাইলের যেই আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি, ব্যাখ্যা করেছি, অর্থাৎ তেইশ নম্বর আয়াত থেকে শুরু করে আটত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা আপনারা পড়বেন, জানবেন, আমার তাফসিরের মধ্যেও পড়তে পারেন। এর বাইরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরও আপনি পড়বেন। আপনি দুনিয়াতে কিভাবে চলতে হবে আপনাকে সুন্দর একটা ফর্মুলা দেয়া হয়েছে। আপনাকে বল আল্লাহর সাথে কেমন আচরণ হবে, পিতা মাতার সাথে আলাদা করে কেমন আচরণ হবে, সমাজের মানুষের সাথে কেমন আচরণ হবে, এবং আপনার ব্যবহার, আচার ব্যবহার, বেচা, আপনার পরিবারের সাথে কি আচরণ হবে, সন্তান সন্ততির সাথে কি আচরণ হবে, সবগুলি আমার রব্বুল আলামিন আপনাকে এই সূরার আয়াতগুলোতে শিক্ষা দিয়ে দিয়েছে। সুতরাং আজকে আমাদের পাথেয় হোক যে আমরা কোরআন শিখব এবং রসুল হাদিস অনুসারে চলব এবং কোরআনে করিমকে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে রবি আকুলুবিনা, অন্তরের বসন্ত বানাবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসকে এর ব্যাখ্যা হিসেবে নিব এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস অনুসারে আমাদের জীবনকে গড়ে তুলব এবং উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, চরিত্র এবং তার তার যে সমস্ত আচরণ এবং যেটা তিনি পছন্দ করতেন, এগুলি সবগুলিকে আমরা গ্রহণ করে নেব। এই চিন্তা, এই এই কথাটি আমরা অবশ্যই মাথায় আজকে থেকে জায়গা করে নেব। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। আমি আর বক্তব্য দীর্ঘ করছি না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।